হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম সোমবারের সন্ধ্যাবেলায় ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আজকে রান্নাঘরে কিন্তু তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, রান্নাঘরে রাতে রান্নাবান্না করতে দেবনাথবাবু কিন্তু রান্নাঘরে চলে এসছে। তোমরা তো জানো পুজোর ভোগ রান্না করতে গিয়ে নিচে বসে বসে একটা কথা বলেছিলাম যে কোমরে যে কী হবে পরে আমাকে কোমর জানিয়ে দেবে। তা যা কথা তাই কাজ, কোমর কিন্তু তার পরদিন থেকেই একদম লক হয়ে গেছে। না পাচ্ছি উঠে দাঁড়াতে, না পাচ্ছি কোনো রকম কোনো কাজ করতে। সংসার বলতে পারো দেবনাথবাবুই কিন্তু নিজের হাতেই সামলাচ্ছে সব কিছু। আর একটা কথা তোমাদের এই শর্টসের মাধ্যমে একটু শেয়ার করতে চাই। তোমরা তো জানো ইউটিউবে একটা সমস্যা চলছে। ইউটিউবের সমস্যা বলতে পারবো না, ইউটিউবে কিন্তু ওইটা চ্যানেলটাকে একটুখানি প্রচার করার জন্য কিন্তু চ্যানেলে এরকম করে ইংলিশ ভার্সানে কথা মানে কথাটা হচ্ছে, আমার কথাটা খুব আস্তে শোনা যাচ্ছে আর ইংলিশ ভার্সানটা একটু জোরে শোনা যাচ্ছে। ওই জন্য তোমরা সকলেই কমেন্ট করে জানাচ্ছ দিদিভাই শুনতে পাচ্ছি না, ইংলিশে হচ্ছে কেন ভয়েস, মানে খুব খারাপ লাগছে জানো তো। আঠেরো কুড়ি মিনিটের একটা ব্লগ রেডি করতে গিয়ে এক যে মানুষটা রেডি করে না সেই বুঝতে পারে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম হয় একটা ব্লগ রেডি করতে গেলে। সেই ব্লগ দেখে যদি তোমরা সবাই কমেন্ট করে বলো শুনতে পাচ্ছ না, বুঝতে পারছো না, কী যে খারাপ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য শর্টসের মাধ্যমে তোমাদের সাথে একটা শেয়ার করলাম। তোমরা অনেকেই বলেছো সেটিংটা ঠিক করতে, ওই জন্য আজকে কোনো রকম বড় ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, একটা শর্টসের মাধ্যমে সব কিছু শেয়ার করছি। আর ইউটিউবে এটা শেয়ার করার পরে দেখবো সেটিং ঠিক করার পর সব যদি ঠিকঠাক থাকে তাহলে কালকে থেকে কিন্তু তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।